Hello guys, welcome back to my mother's channel. আজকে আমার মা কি রেসিপি নিয়ে এলো দেখার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না কিন্তু। চলুন কি করছি দেখে নিই।
আজকে খুব বড় একটা কাতলা মাছ নিয়ে এসেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আমি মাছ কাটলাম। আর এই কাতলা মাছ দিয়েই আজকে করব খুব সহজে কম সময়ে কাতলা মাছের কালিয়া। মাছটাকে আমি খুব ভালো করে কেটে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। এবার মাছটাকে ম্যারিনেট করে নেব। এর মধ্যে দেবো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব দিয়ে ম্যারিনেট করে রাখবো। আমার এই মাছের কালিয়া করতে কালো জিরে, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন ও সর্ষের তেল লাগছে। এই কালিয়াটা খুব সহজে খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে হয়ে যায়। কিন্তু মাছটাকে ওই লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। এবার কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা গরম করে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলোকে খুব ভালো করেই ভাজবো। খুব ভালো করে না ভাজলেও হালকাও ভাজতে পারেন, যেটা যার পছন্দ, দুইভাবেই হবে। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি কালিয়াটা করব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, একটু বেশি করেই দেবো, আর দেবো রসুন কুচি। রসুন কুচি, কালো জিরে ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটাও খুব ভালো করে নুন দিয়ে ভেজে নেব।
পেঁয়াজ রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওগুলোকে একটু সরিয়ে রেখে পাশে দিয়ে দিলাম আদা বাটা, নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে আবার বেশ কিছুক্ষণ কষাবো। আমি এখানে জিরে বাটা নিয়েছি, কাঁচা জিরে একটু বেটে নিয়েছি। এটাতে আদা আর কাঁচা জিরে বেটে নিলে খুবই সুন্দর খেতে হয়। এবার অল্প অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে গ্রেভি তৈরি করে নেব। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো, দিলেই হয়ে যাবে কাতলা মাছের কালিয়া। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।